জামাত শিবিরের কৌশলের কাছে বিএনপি 7 দিনের ফিটার খাওয়া শিশু। কেন 7 দিনের ফিটার খাওয়া শিশু? আমি কিছু এক্সাম্পল আপনাদের সামনে নিয়ে আসবো, আপনারা বুঝতে পারবেন। আমার মনে হয় আওয়ামী লীগও জামাত শিবিরের কাছে নাবালক শিশু। গত 17 বছরে আওয়ামী লীগ যেভাবে ভোট ডাকাতি করেছে, চুরি করেছে, অভিনব কায়দায়, কখনো রাতে, কখনো দিনে, কখনো প্রকাশ্যে, কখনো অপ্রকাশ্যে, এবং ছোট ছোট শিশু বাচ্চাদেরকে দিয়েও আওয়ামী লীগ ভোট দিয়েছে। আপনারা দেখেছেন, এরকম হাজার হাজার ফুটেজ সোশ্যাল মিডিয়াতে আছে। এই যে জামাত শিবির গুপ্তভাবে 17 বছর আওয়ামী লীগের সাথে বিভিন্ন সংগঠনের সাথে থেকে তারা বিভিন্ন ধরনের কৌশল রপ্ত করেছে, সেই কৌশল বিএনপি রপ্ত করতে পারেনি। সেই জায়গায় বিএনপি নাবালক ফিটার খাওয়া 7 দিনের শিশু আমি বলেছি। দেখেন, আওয়ামী লীগ তো ভোট চুরি করেছে, কিন্তু এই যে অভিনব কিছু কায়দায় শিবির, আজকে দেখলাম জাকসুতে এখানে একজন ম্যাডাম, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ম্যাডাম, তিনি অনেক টকশো ব্যক্তিত্ব এবং ওনাকে সবাই আপনারা চিনেন। সে খুব দায়িত্ব নিয়ে বলছে যে কলমটি পার্মানেন্ট কলম দিয়ে হাতে দাগ দিয়ে দেওয়া হয় ভোট দেওয়ার পরে, যাতে সেই দাগটি কোনোভাবে মুছে না যায়, নেক্সট টাইমে সে যেন পরক্ষণে আবার ভোট না দিতে পারে।
এটা হচ্ছে সেই কলম যেটা দেওয়া হয়েছে সবাইকে, অমোচনীয় কালি বলেন ওনারা। আপনি দেখেন, এই যে দাগ দিলাম, এই যে দেখেন এটা উঠে চলে গেল।
শোনো,
এটা দিয়ে ইলেকশন চালানো হয়েছে।
তুমি বলবো না, আমি এগুলো ঠেলা ঠেলা
প্রক্টর কি বলেছে এইসব?
আমি প্রক্টরকে ফোনে বললাম, প্রক্টর আমাকে বললেন যে এটা sort of like a impossible, এরকম হতেই পারে না, কলমের দাগ ওঠে না।
আমি গাড়ি দিয়ে নিব না।
আমি তখন বললাম যে আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি কলমের দাগ ওঠে। তারপরে উনি এটাকে তেমন পাত্তা দিলেন না। এরপরে উনি যখন আসলেন আমি তখন ওনাকে বললাম যে আপনি কি করে বলেন যে এটা হয় না, এই যে দেখেন। তখন আমাকে প্রক্টর বলেন যে আমি আসলে বুঝতে পারি নাই তুমি এই কালির কথা বলেছো, আমি ভেবেছি তুমি বলছো ব্যালটের রং উঠে যাচ্ছে।
ওই হলের প্রভোস্ট কোন দলের সমর্থিত বলে মনে করেন আপনি?
আপনারা তো সবাই জানেন, আমার কাছে মনে হচ্ছে যে উনি জামাত ইসলামের সদস্য।
ওকে।
এই যে ভয়ঙ্কর অভিযোগ, এবং সেটি কার বিরুদ্ধে? শিবির সমর্থিত যে শিক্ষক আছে তার বিরুদ্ধে অভিযোগটি দিয়েছে সেই ম্যাডাম জাহাঙ্গীর ইউনিভার্সিটি, সে খুবই দায়িত্ব নিয়ে বলেছে। এই যে অভিনব নতুন আরেকটি কৌশল আমরা শিবিরের কাছ থেকে, শিবিরের সমর্থিত যে প্রক্টর, বিভিন্ন শিক্ষক, বিভিন্ন পোলিং এজেন্ট বা দায়িত্বরত অবস্থায় আজকে জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে কাজ করছে, তাদের মধ্যে এই প্রবণতা আমরা লক্ষ্য করেছি। বিভিন্ন ফুটেজ আমরা আপনাদের সামনে প্রদর্শন করেছি আগের ভিডিওতে। তো এই জায়গা থেকে বিএনপিকে খুবই সতর্ক হতে হবে। সামনে যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগকে সাথে নিয়ে, ভারতকে সাথে নিয়ে জামাত খুব সুকৌশলে নতুন অভিনব কায়দায় বিএনপিকে হারানোর জন্য যত মেকানিজম তারা জাতীয় নির্বাচনে করবে, সেটা হোক মিডিয়া ট্রায়ালের মাধ্যমে, সেটা হোক ভোট চুরির মাধ্যমে, সেটা হোক জোরপূর্বকভাবে বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে বিএনপিকে মানুষের সামনে নেগেটিভভাবে উপস্থাপন করার যে রাজনীতি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি গত ১-৫ তারিখ থেকে, সেই প্রবণতা কিন্তু আরও কয়েকশো গুণ বেড়ে যাবে। এই প্রস্তুতি বিএনপির আছে কিনা, এগুলোকে মোকাবেলা করার জন্য সেই সক্ষমতা বিএনপির আছে কিনা, বা সেই সক্ষমতা বাড়ানোর জন্য তারা কাজ করছে কিনা, এটা এখনই বিএনপিকে ভাবতে হবে। জাতীয় নির্বাচনের জন্য তাদের কোন ধরনের প্রস্তুতি রয়েছে, সোশ্যাল মিডিয়ায় কোন ধরনের ন্যারেটিভ তৈরি করলে তারা জামাতের বিপক্ষে তাদের যে রাজনীতি, বিএনপির যে বাংলাদেশি জাতীয়তাবাদের যে রাজনীতি, সেই বয়ানকে মানুষকে খাওয়াতে পারবে, মানুষের মাঝে বিশ্বাসের জায়গা তৈরি করতে পারবে। শহীদ জিয়ার যে আদর্শ, বেগম খালেদা জিয়ার যে আপোষহীন নীতি এবং তারেক রহমানের যে পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশি যে জাতীয়তাবাদ, যে রাজনীতির যে ধারক বাহক শহীদ জিয়ার পূর্ব সুরি হিসেবে যিনি হাজির হয়েছেন তারেক রহমান, তিনি কতটুকু প্রস্তুতি নিয়েছেন জামাত শিবির এবং অন্যান্য যেসব দল আছে তাদের বিপক্ষে বিএনপির যে ন্যারেটিভ সেটা মানুষের সামনে উপস্থাপন করার, এগুলো হচ্ছে সময়ের দাবি। বিএনপি কতটা ভেবে দেখছে, এই প্রশ্নগুলো রয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।